দৈনিক ফরজ নামাজ মোট কত রাকাত?
চল্লিশ।
এখানে রেহান টেলার্সের সৌজন্যে আমরা কিছু পুরস্কার নিয়ে এসেছি। তো আপনি যেহেতু দ্বিতীয় প্রশ্নের জবাব দিয়েছেন, তাহলে আপনার জন্য একটা টুপি, এই টুপিটা মাথায় দিয়ে দেখাবেন। দুইটা করে প্রশ্ন আছে, আপনি যদি প্রথম প্রশ্নের উত্তর দিতে পারেন একটি জাল টুপি পাবেন, আবার যদি দ্বিতীয় প্রশ্নের উত্তর দিতে পারেন একটা গোল টুপি পাবেন, আবার যদি উভয় প্রশ্নের উত্তর দিতে পারেন দুইটাই, তাহলে আপনি পাবেন একটা জায়নামাজ। আপনি কি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত?
প্রস্তুত।
তাহলে আপনি এখান থেকে একটা কার্ড বাছাই করেন। আমাকে দেখবেন না, আমারে দিন। ঠিক আছে, thank you. দৈনিক ফরজ নামাজ মোট কত রাকাত?
পাঁচ পাঁচ রাকাত।
না না, দৈনিক মানে আমরা মানে ফজর থেকে এশা পর্যন্ত মোট কত রাকাত ফরজ নামাজ আছে?
চল্লিশ।
না, সরি, আপনার এই উত্তরটা আমরা নিতে পারলাম না। আপনারা কেউ পারেন মোট কত রাকাত ফরজ নামাজ? আচ্ছা যাক, তাহলে প্রিয় দর্শক, দৈনিক মোট কত রাকাত ফরজ নামাজ, এই প্রশ্নের উত্তরটা যদি আপনি আপনারা জানা থাকে তাহলে কমেন্টে আপনারা প্রশ্নটা লিখে দেন, উত্তরটা লিখে দেন। ইনশাআল্লাহ আপনাদের মধ্য থেকে তিনজনকে বাছাই করে আমরা মোবাইল রিচার্জের মাধ্যমে পুরস্কার পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। তো আপনার কাছে দ্বিতীয় প্রশ্ন, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের প্রধান শত্রু ছিলেন কে?
প্রথম শত্রু না না নমরুদ।
আচ্ছা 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 ঠিক আছে, ভাই বলে দিয়েছে। আচ্ছা যাই হোক, তারপরেও যখন আপনি নমরুদ বলেছেন আমরা সঠিক হিসেবে ধরে নিচ্ছি। এখানে রেহান টেলার্সের সৌজন্যে আমরা কিছু পুরস্কার নিয়ে এসেছি। তো আপনি যেহেতু দ্বিতীয় প্রশ্নের জবাব দিয়েছেন, তাহলে আপনার জন্য একটা টুপি, এই টুপিটা মাথায় দিয়ে দেখাবেন। তো আপনার অনুভূতিটা জানতে চাই, আমার এই মানে পুরস্কারটা পেয়ে আপনার কেমন লাগতেছে?
ভালো লাগছে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো আপনি মুরব্বী মানুষ, আপনার মাথায় টুপি মানাই, তো আপনাকে অনেক সুন্দর লাগতেছে।
জি ইনশাল্লাহ,
ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়েন আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ পরে
আপনার শুধু আপনি পড়লে হবে না, আপনার সন্তান আদি সকলকে পাঁচ ওয়াক্ত নামাজের তাগিদ দিতে হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনি দেন তো ইনশাআল্লাহ।
জি,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভালো থাকেন তাহলে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।